আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। যাদের ফ্যামিলিতে বড় এক, আর দ্বিতীয় হচ্ছে যারা বিভিন্ন জায়গায় গাড়ি ভাড়ায় চালান, বিশেষ করে মানে ঢাকার বাইরে বিভিন্ন জেলাতে এই গাড়িগুলো কিন্তু বেশি চলে। এবং তৃতীয় হচ্ছে এটা চাইলে আপনি অফিসেও ব্যবহার করতে পারেন, কারণ এগুলো একটা যদি গাড়ি থাকে আপনার অনেক টাকা বেঁচে যাবে। একটা অফিসে যদি প্রায় 8 থেকে 9 জন যাতায়াত করতে পারে, তো অনেক কিছু মিলে এই গাড়িটি। আর এই গাড়িটি হচ্ছে নোহা এসআই, এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016। তেল এবং এলপিজি পাবেন, এলপিজিটা 90 লিটারে করা আছে। তো যারা এই গাড়িটি কিনবেন, আমরা আজকে এই গাড়িটি দেখাবো। এবং আমার সাথে রয়েছে জাপানি ভাই কিং। ভাইয়া কেমন আছেন?
জি, ভালো আছেন।
জি ভাইয়া, এই গাড়িটা বিশেষ করে কি কি থাকছে এবং কাদের প্রয়োজন আপনি মনে করেন?
এই গাড়ি আমাদের শোরুমে অ্যাকচুয়ালি নোয়া এরকম বেশি বেশি ম্যাক্সিমাম কাস্টমাররা তো এটা বাড়ার জন্য আরো পাঁচজন বেশি ফ্যামিলি থাকে, সেক্ষেত্রে এ বড় গাড়ি নিতেছে।
জি
আর এই গাড়িতে সামনে দুইটা প্রজেকশন হেডলাইট থাকে, আর নিচে ফগ ল্যাম্প দুইটা, আর কালার তো সুন্দর আছে, এটা grey colour, grey colour.
জি, grey colour, right,
আর সব প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, আর হেডলাইট অরিজিনাল আছে।
জি অরিজিনাল আছে,
আর মজা বিষয় তো এটা উপরে সামনে পিছনে সব ছাদে সানরুফ মুনরুফ আছে, সানরুফ।
সানরুফও আছে, মানে সানরুফ মনরুফ দুইটাই পাবেন এই গাড়িটিতে।
জি জি,
এবং টু ডোর পাওয়ার পাবেন। এই যে দেখেন টু ডোর পাওয়ার, টু ডোর পাওয়ার।
এসআই তো দুই দরজা পাওয়া। আর জি জি,
ভিতরটা দেখেন কতটা প্রিমিয়াম, দেখছেন? এটা কি সিট কভার লাগানো না অরিজিনালটা?
এটা অরিজিনাল।
অরিজিনালটা।
আর এইটা চাপ দিলে এভাবে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এটা ঘুরেও যায়।
জি জি জি
আচ্ছা, আমি একটু ভিতরে যাই, এই যে দেখাই আপনাদেরকে। দেখেন আমি কিন্তু এখানে দাঁড়ালাম,
জি জি, ইরেকশন করা যায়।
বাহ খুব সুন্দর। মানে আপনি কোটি টাকা গাড়ি কিনতে গেলে আপনাকে এরকমের সানরুফ এবং মনরুফ পাবেন। সামনে কিন্তু সানরুফ আছে, তো সেটা পাচ্ছেন আপনি লাখ লাখ টাকায়।
জি
এবং তাও আবার এসআই নোহা মডেল 2011, রেজিস্ট্রেশন 2016। কে নামতে কষ্ট হয়, যারা বসতেই হয় তারা আবার চাইলে এটা আস্তে করে ঘুরে এখানে পা দিয়ে আবার নামতে পারবেন। তো বিশেষ করে এই গাড়িটিতে অনেক ধরনের আপনারা সুবিধা পাবেন। এক নম্বরে পাচ্ছেন গাড়িটার দুইটা আছে সানরুফ মনরুফ, দুইটাই পাবেন। দেখেন দুইটাই কিন্তু ছাদ খোলা যায় এবং দুইটাই কিন্তু আপনি ভিতরে বসে দেখতে পাবেন। এবং ব্যাক সাইডে বিশেষ করে এই গাড়িটি আমরা যদি দেখাই, দেখেন প্রতিটি লাইট, ইন্ডিকেটর লাইট এবং কি সব কিন্তু নিকেলে করা। এটা কি অরিজিনাল জাপানি নিকেল?
জি, অরিজিনাল আছে।
অরিজিনালটাই আছে। ওকে, ব্যাক ডালাটা কিন্তু পাবেন নর্মালে।
আর
এবং এই যে দেখেন এখানেও একটা মজার বিষয় হচ্ছে এই গাড়িটি দেখেন এখানে যে একটি মানে এলপিজি করা আছে, এটার উপরেও কিন্তু একটা কাঠ দিয়ে বসানো, জানি দেখতে সুন্দর লাগে। তো যে ভদ্রলোক আসলে এই গাড়িটি ইউজ করতেন আগে, সে কিন্তু আসলে মনে হয় একদম পরিপাটি একজন মানুষ ছিলেন, কারণ সৌন্দর্য পছন্দ করেন।
তিনি তার গাড়িটাও কিন্তু এভাবে সৌন্দর্য করেই রেখেছেন। তো আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন, আজকে এই গাড়িটি দেখাবো আমরা। আমরা যদি একটু ফ্রন্ট সাইড দেখাই আপনাদেরকে, প্রতিটা ডোর দেখেন, এবং আমরা যদি আপনাদেরকে ড্যাশবোর্ডটা দেখাই কি কি পাবেন। বিশেষ করে এখানে উডেনের এই যে কাঠ কালার আছে দেখেন, খুবই সুন্দর ডিজাইন করা, এবং অ্যান্ড্রয়েড একটি মনিটর পাবেন, এবং স্টার্টিংয়ে দেখেন সবকিছু একদম অরিজিনাল, সিট কভারটা থেকে শুরু করে যা আছে এক কথায় একদম অরিজিনাল এইটা পাবেন।
শীত এভাবে ঘুরে না।
যারা এই গাড়িটি কিনবেন কোথায় আসবে, আপনাদের শোরুমটা একটু বলে দেন।
আমার শোরুম তেজগাঁও রহিম মেটাল মসজিদ দক্ষিণ পাশে গেট, HNS engineering opposite সাইডে, মরিয়ম ফাতেমা মোটরস।
জি জি, আচ্ছা, তো এই গাড়িটির মডেল, রেজিস্ট্রেশন, দামটা বলে দেন।
এটা মডেল 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি,
এইটা পুশ স্টার্ট কিন্তু, আর 90 লিটার LPG করা আছে।
25 টাকা। দেখেন আমরা যে সিটটা দেখানোর জন্য অনেক চেষ্টা করছি, চাইলে সিটটা এবার দুইটা সিটই, দুইটাই, আচ্ছা দুইটা সিটই জাস্ট সামান্য মানে 360 হালকা করা যায়।
জি জি জি, দুইটা সিট। জি
যাদের সমস্যা হয় উঠতে বা নামতে তাদের জন্য বিশেষ করে এইটা, যাদের ফ্যামিলিতে বাবা মা একটু মুরব্বি টাইপের তাদের জন্য।
জি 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 জি
মানে এই গাড়িটিতে আপনি সবকিছুই পাবেন মোটামুটি দেখেন, কারণ এই ধরনের ই পাওয়াটা খুবই কম। সানরুফ এটাও তো অন হয়, রাইট?
জি জি
অন হয়, তাহলে দুইটাই অন হয়। যাদের ফ্যামিলিতে বাচ্চারা আছে, যারা একটু ছাদ দেখতে পছন্দ করে, আকাশ দেখতে পছন্দ করে, তারা কিন্তু এই দুইটাই কিন্তু সানরুফ মনরুফ ওপেন করে দেখতে পারবে। তো এই গাড়িটি যারা কিনবেন আরো অনেক ধরনেরই এটা ফ্যাসিলিটি পাবেন। বিশেষ করে গাড়িটি হচ্ছে নোহা SI,
SI cabin seat, ক্যাপ্টেন সিট,
আচ্ছা ক্যাপ্টেন সিট সহকারে, এবং এটার মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন হচ্ছে 16, সিসি হচ্ছে 2000 এবং পাচ্ছেন এলপিজি করা 90 লিটারের, এবং কালারটা হচ্ছে গ্রে কালার, সবারই পছন্দের কালার।
16। জি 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 জি, গ্রে কালার। জি জি,
তো এই গাড়িটার দামটা বলে দিন এবার।
আমাদের আস্কিং প্রাইস 24,50,000। জি জি।
24,50,000 টাকা। ওকে, আপনার যদি আমি আবারও বলে দেই, যাদের বাজেট 24,50,000 টাকা তাদের জন্য এই এসআই নোহা গাড়িটি, মডেল 11, রেজিস্ট্রেশন 16, তেল এবং এলপিজি করা সিসি গাড়ি। যারা এই গাড়িটি পারচেস করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। Thank you.